আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, জীবন তার নিজস্ব গতিতে চলতে থাকে। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি shahadaT. আমরা যা চিন্তা করি তার নাম জীবন নয়। আমাদের জীবনে যা কিছু ঘটে সেটাই হচ্ছে জীবন। আমরা জীবন নিয়ে যতই পরিকল্পনা করি না কেন, জীবন তার নিজস্ব গতিতে চলতে থাকে। আমরা যতটা খারাপ হবার কথা চিন্তা করি ততটা খারাপ হয় না, আবার যতটা ভালো আশা করি ততটা ভালো হয় না। কখনো কি এমন মনে হয়েছে আপনার পরিকল্পনাগুলো ঠিকঠাক মতো হচ্ছে না? তাহলে চিন্তা করবেন না, কারণ আমরা যা পরিকল্পনা করি জীবন তার চেয়েও বড় কিছু নিয়ে আসে। ভালো মন্দ যাই আসুক না কেন, জীবন তার নিজস্ব গতিতে এগোতে থাকে। আপনার শক্তি আপনার ভাবনায় নয়, আপনার শক্তি আপনার জীবনে ঘটে যাওয়া প্রতিটি মুহূর্তে। জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনাকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার নাম হচ্ছে জীবন। প্রতিটি অভিজ্ঞতা আপনাকে আরও শক্তিশালী করে তোলে। বন্ধুরা, আপনার জীবনে ঘটে যাওয়া কোন ঘটনা আপনাকে সবচেয়ে বেশি শক্তিশালী করেছে কমেন্ট করে জানান, অথবা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।